হাজিরাতের বাদশাহ হুজুর, আপনাকে স্মরণ করতেছি, আপনাকে ডাকতেছি, আপনি যেখানে থাকেন ইনশাআল্লাহ তাআলা অতি দ্রুত এসে হাজির হন। আল্লাহ তৌফিক দান করুন। বিসমিল্লাহি আল্লাহু আকবার।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। হাজিরাতের বাদশাহ হুজুর আসছেন?
জি হুজুর, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি হুজুর।
পাঁচটা ছয়টা হাজিরা আছে হুজুর, আমি নাম ঠিকানা দিতেছি, হাজিরাগুলো খুব ভালোভাবে করবেন। রোগীর নাম রফিকুল ইসলাম, তার কোনো জাদু বান অথবা আলগা জিন অথবা চালান দিনের সমস্যা আছে কিনা খুব ভালোভাবে দেখবেন। রোগীর নাম রফিকুল ইসলাম, বাবা মৃত জামাতুল্লাহ সরকার, ঠিকানা গাইবান্ধা ফুলছড়ি, বাটিয়াপাড়া, তালপট্টি গ্রাম।
জি হুজুর। হুজুর তার নামে ক্ষতি করা আছে হুজুর, চালান জিন আছে।
খুব জি।
জি, তার উপর 254 জন জিন চালান করা আছে হুজুর। এই জিনগুলো চালান করা হয়েছে নকশার মাধ্যমে, চারটা নকশার মাধ্যমে, চারটা তাবিজের মাধ্যমে, একটা পুতুলের মাধ্যমে, এবং নামের উপর চালান করা হয়েছে হুজুর।
নামের উপর কতজন?
নামের উপর আছে আরো 100 জন, মোট 354 জন আছে হুজুর।
চালান কি একজনই করছে?
একজনই করছে।
যে চালান করছে সে কি তুলা রাশিতে কাজ করে?
জি হুজুর, সে তুলা রাশি দিয়ে কাজ করে হুজুর, সে তান্ত্রিক।
তান্ত্রিক কবিরাজ।
জি, তান্ত্রিক কবিরাজ।
কি কি সমস্যা হচ্ছে রোগীর শরীরে চালানের প্রভাবে?
রোগীর শরীরে সমস্যা হচ্ছে, সে সবসময় অসুস্থতা ভোগ করে হুজুর, অশান্তি লাগে, জ্বালা যন্ত্রণা লাগে, শরীরে ব্যথা হয়, স্বপ্নে খাওয়া দাওয়া করে কোনো কিছু ভালো লাগে না, চিন্তা পেরেশানিতে সবসময় থাকে হুজুর।
জি জি জি।
এই সমস্যাগুলো হইতেছে হুজুর।
কে বা কারা করলো? আত্মীয় স্বজন না দূরের কোনো লোক না পাড়া প্রতিবেশী?
শত্রুপক্ষ করছে হুজুর। জি, শত্রুপক্ষ।
শত্রুপক্ষ করছে।
জি।
আচ্ছা আচ্ছা আচ্ছা। এটা চিকিৎসা ব্যবস্থা কি হুজুর?
এটার চিকিৎসা ব্যবস্থা হচ্ছে হুজুর, যেগুলো করা আছে, প্রথমে জিনগুলো ধরতে হবে, ধরার পরে তাবিজ নকশা উঠাইয়া এগুলো নষ্ট করতে হবে, পুতুলটা নষ্ট করতে হবে হুজুর।
জি জি
এগুলো নষ্ট করার পরে
জি
আরো জাদু আছে, জাদু নষ্ট করতে হবে, করার পরে সে ঠিক হবে।
জি জি।
এরপরে পানি পড়া ব্যবহার করতে হবে হুজুর। শরীর গন্ধ ব্যবহার করতে পারলে আরো
আচ্ছা ঠিক আছে, আরেকটা হাজিরা করেন। তার নামে কোনো জাদু বান কুফরি অথবা আলগা জিন চালান জিন আছে কিনা ভালোভাবে দেখবেন। রোগীর নাম আলামিন, বাবা শহীদুল্লাহ, ঠিকানা Oman Muscat area. Oman Muscat area, Alamin বাবা শহীদুল্লাহ। তার নামে কোনো কিছু করা আছে কিনা কিংবা তার উপর কোনো আলগা জিনের আসর নজর আছে কিনা?
তার উপর চালান করা আছে হুজুর। তার উপর চালান করা আসছে 500 জিন আছে হুজুর। এখানে পরি আছে 200, মোয়াক্কেল আছে 100, এবং অন্য ধর্মের কিছু লোক আছে যারা ক্ষতি করতেছে বেশি, 500 লোক আছে হুজুর।
জি। কিভাবে চালানটা দেওয়া হয়েছে?
এই চালানটা দেওয়া হয়েছে হুজুর তার ছবি দিয়ে, তার যে ফটো আছে এই ফটো দিয়ে জাদু করছে হুজুর।
ছবি দিয়ে। জি
এবং তার মতো একটা পুতুল বানাইছে মাটি দিয়ে, মাটি বানায় ওই পুতুলে সমস্যা করছে।
জি।
ওই পুতুলে হুজুর ইয়ে দিছে, সুই মারছে,
সুই তীর কোনো বান আছে?
জি বান আছে, এগুলো করছে হুজুর।
জি। কয়টা বান আছে?
বান আছে 17টা, তার বুকে, পেটে, মাথায় বান আছে হুজুর।
বুক কোন জায়গায় সমস্যা হয় বেশি?
তার পেটে সমস্যা হয়, বুকেও হয়, মাথায় হয়, তিন জায়গায় হয় হুজুর। সে অসুস্থ আছে, এখনো অসুস্থ, সে খুব কষ্ট করতেছে, জিনগুলো তাকে খুব কষ্ট দিতেছে, সবসময় তার শরীরে বসে থাকে, শরীরে কিছু চলাচল করে সে বুঝতে পারে, সে সবসময় খাওয়া দাওয়া করে হুজুর, হাত পাও জিম জিম করে।
জি। সে ভয় পায়।
হ্যাঁ ভয় পাই, প্রচুর ভয় পাই, মনের মধ্যে চিন্তা পেরেশানি ঢুকে গেছে যে আমার কি হয়েছে,
এটা কারা করলো, দেশের লোক না দেশের বাইরে কেউ?
দেশের লোক করছে।
দেশের লোক।
জি
হুম। আচ্ছা, আরেকটা দেখবেন, তার নামেও কোনো কিছু করা আছে কিনা, অথবা আলগা জিন অথবা চালান জিনের কোনো সমস্যা আছে কিনা। বা এটার নাম এহসানুল হক, বাবা আমি তো শামসুল হক, ঠিকানা ঢাকা যাত্রাবাড়ি উত্তর কুতুব কালী। ঢাকা যাত্রাবাড়ি উত্তর কুতুবখালী। এহসানুল হক, বাবা মৃত শামসুল হক, তার নামে কোনো কিছু করা আছে কিনা?
হুজুর, তার উপরও চালান জিন আছে হুজুর।
চালান জিন
জি, তার উপর চালান জিন আছে, তার উপর পরি পাঠানো হয়েছে হুজুর।
কতজন?
170 জন আছে হুজুর, পরি পাঠানো হয়েছে।
170 জন।
জি হুজুর।
জি।
তার আয় উন্নতি বন্ধ করা আছে হুজুর। আয় উন্নতি বন্ধ করা আছে, কোনো দিকে সে যেতে মনে চায় না, খুব কষ্টের মধ্যে আছে, অসুস্থতায় আছে হুজুর।
জি
তাকে স্বপ্নে খাওয়া দাওয়া করায়, শরীরে বসে থাকে হুজুর, শরীরে বিভিন্ন জায়গায় ব্যথা হয়, হাত পাও টাইনা নিয়ে যায় এবং খারাপ স্বপ্ন দেখে, স্বপ্ন দোষ হয়, এই সমস্যাগুলো হইতেছে হুজুর।
জি জি। কে এটা কে বা কারা করলো?
একটা মেয়ে করছে হুজুর, একটা তার সূত্র না বন্ধুরা, মেয়ে করছে।
এই মেয়েটার সাথে কি ঝামেলা তার?
একটু কথাবার্তা কাটছিট হয়েছিল হুজুর, দ্বন্দ্ব হয় না, কথাবার্তা কাটছিট হয় না, এরকম হয়েছে।
জি। কতবার কাটছিট হইলে তো আর কেউ যায় করবো না, চালান দিব না, হয়তো আরো কোনো ঝামেলা আছে।
জি না হুজুর, এটার জন্যই করছে।
আচ্ছা ঠিক আছে, আর এটা যেটা করেন, এটা দেখবেন যে এক ভাই সে তার সাথে একজন মুমিন জিন আছে না চলে গেছে, এটুকু দেখবেন।
জি হুজুর,
সে এক হুজুরের কাছে তদবির শিক্ষা কোর্স করছিল, তো এই হুজুর তার একটা মুমিন জিন হাদিয়া দিছিল, বুঝতে পারছেন?
জি হুজুর,
তো ওই জিনটা আছে না নাই একটু দেখবেন। ভাইটার নাম হাফেজ মোহাম্মদ ইয়াকুব আলী, বাবা আব্দুল মোতালেব হাওলাদার, ঠিকানা জেলা যশোর, থানা অভয়নগর, গ্রাম হেদিয়া। হাফেজ মোহাম্মদ ইয়াকুব আলী তারে তার উস্তাদে একজন মুমিন জিন হাদিয়া দিছিল, জিনটা কি আছে না চলে গেছে?
জি হুজুর, জি না হুজুর, জিনটা তার সাথেই আছে, সে চলে যায় না, জিনটা আছে।
যায় নাই।
জি হুজুর, যায় নাই, জিনটা আছে, তার সাথেই থাকে হুজুর।
জি। সাথে থাকলে কাজ বাজ করে না কেন? সে ডাকলে আসে না কেন? কাজ করে না কেন? সমস্যাটা কি?
নিজে থেকে আসে না হুজুর, কাজ করতে চায় না, কাজ করতে চায় না হুজুর, সে সুযোগ
সে বুঝতে পারে না কেন? কেন চায় না? তার নামে বাধ্য করে নাই?
বাধ্য করা নাই। এমনিতে একজনের কাছে আরেকজন জিন পাঠায় না বাধ্য করা ছাড়া, আমরা তো বাধ্য করে পাঠাই, কিন্তু ওনার যে উস্তাদ পাঠাইছে তিনি বাধ্য করে পাঠাই নাই, এমনিতেই পাঠাইছে যে আর কি খেয়াল রাখবে।
জি জি জি।
এই জিনটা তার উস্তাদের কাছে গিয়েও কাজ করে।
ওখানে কাজ করে,
জি, ওখানে কাজ করে, এখানে কাজ করে না।
এখানে করে না।
জি না, জিনটা আছে।
আছে জিনটা না?
জি
আচ্ছা ঠিক আছে হুজুর, আপনি বাইর হন।
জি হুজুর। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।